এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন তো, স্বাদ মুখে লেগে থাকবে। আর এই রেসিপিটা খুব সহজভাবে বানানো যায়। বাড়িতে থাকা সবজি, মাছ আর ডাল দিয়ে এইভাবে একবার বানিয়ে খাইয়ে দেখুন তো। আর আমি খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, একটুকু স্কিপ করবেন না। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের এই মজাদার রেসিপিটা শুরু করি। আমি এখানে 300 গ্রামের মতো মুগ ডাল নিয়েছি, সাথে ডালগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই ডাল লাগবে, আপনারা যে কোনো ডালও ব্যবহার করতে পারেন। মুগ ডালটা দিলে খেতে অনেক ভালো লাগে, তাই আমি মুগ ডালটাই নিয়েছি। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে কড়াইও গরম হয়ে গেছে। এখন এখানে একটু সাদা তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে ডালগুলো দিয়ে দিব। ডালগুলোকে দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ডালগুলো থেকে সুগন্ধ বার না হয় ততক্ষণ পর্যন্ত ডালগুলোকে ভেজে নিতে হবে। আমি তাড়াতাড়ি করে ডালগুলোকে ভালো করে ভেজে নেই। ডালগুলো আমার ভাজানো হয়ে গেছে। এখন ডালগুলো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। তারপর এখানে এক চামচ লবণও দিয়ে দিব। লবণগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব। এর পাশে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এক চামচ লবণ সাথে এক চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। এখানে কিন্তু তেল দেই নাই, শুধু লবণ হলুদ দিয়েই মেখে নিয়েছি। তার পাশে আমি একটা প্লেটে আলু, টমেটো, ক্যাপসিকাম, গাজর আর বিম, সাথে একটা পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে কিছু মটরশুঁটিও নিয়েছি। আপনারা যদি চান এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমি এই সবজি দিয়েই বানিয়ে নিব। এর পাশে আমি আর একটা প্লেটে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এগুলো আমি মিক্সারে ভালো করে পেস্ট করে নিব। ডালগুলো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে ভালো করে দুই সেটে ভেজে নিব। আমি তাড়াতাড়ি করে ভেজে নেই। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। মাছগুলো ভাজানো হয়ে গেলে নামিয়ে নিব একটা প্লেটে। এখন মাছ ভাজা তেলে আলু আর গাজরগুলো দিয়ে একটু ভেজে নিব। আলু আর গাজরগুলো একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা বাকি সবজিগুলোও দিয়ে দিব। তারপর আর একটু ভালো করে ভেজে নিব। ভাজার সময় আমি এখানে কোনো কিছু দেই নাই, শুধু তেল দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নিব। ততক্ষণে আমি এদিকে কেটে রাখা লঙ্কা পেঁয়াজগুলো মিক্সারে দিয়ে ভালো করে মিক্স করে নিব। এদিকে আমার সবজিগুলো ভাজানো হয়ে গেছে, এখন একটা প্লেটে নামিয়ে নিব।
সবজিগুলো নামিয়ে নেওয়া হয়ে গেলে একটা কড়াই বসিয়ে দিব, সাথে কড়াইয়ে তেলও দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে এখানে 1 চামচ জিরে দিয়ে দিব, সাথে দুটো এলাচ শুকনো লঙ্কা দিয়ে দিব। একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ লঙ্কার পেস্টগুলো দিয়ে দিব। পেঁয়াজ লঙ্কার পেস্টগুলো একটু ভেজে সবজিগুলোও দিয়ে দিব। তারপর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নিব। তারপর এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিব, নইলে নিচে লেগে যাবে। একটু নেড়ে এখানে 1 চামচ হলুদও দিয়ে দিব। হলুদগুলো দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিব। ভালো করে নাড়ানো হয়ে গেলে একটু পানি দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিব। সবজিগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দেওয়া হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে ভেঙে দিব। ভাঙানো হয়ে গেলে একটু নেড়ে নিব। তারপর এখানে একবারে হিসাব মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে বাকি মাছের পিসগুলো দিয়ে দিব। মাছের পিসগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে ভালো করে 10 মিনিট কুক করে নিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এখন উপর থেকে কিছু কেটে রাখা ধনিয়ার পাতা দিয়ে দিব, সাথে 2 চামচ গরম মশলা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে 2 চামচ চিনিও দিয়ে দিব। তারপর একটু ভালো করে হালকা হাতে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে ভালো করে চেক করে নামিয়ে নিব একটা গামলায়। তারপর একটা গোল হাতা নিয়েছি, এখানে একটু তেলও নিয়েছি, সাথে 1 চামচ হিং আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে গরম করে নিব। গরম হয়ে গেলে সবজিগুলোর উপরে ভালো করে দিয়ে দিব। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদিও একটিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। দেখতেই পারলেন কত সহজে বানানো যায় এই দুর্দান্ত রেসিপিটা, তাই অবশ্যই একবার হলো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই মজাদার আর খেতে অনেক টেস্টি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। আপনারা সবাই পাশে থাকবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।